চামড়ার মূল্য বৃদ্ধির লক্ষ্যে ৭.৫ লক্ষ মণ লবণ বিতরণ, লিফলেট বিতরণ, প্রচার প্রচারণা সহ ট্যানারি মালিকদের জন্য ২২০ কোটি টাকা প্রণোদনা ছাড় দিয়েছে সরকার। স্থানীয় হাটে ন্যায্য মূল্য না পেলে সরাসরি রপ্তানি করার পরামর্শ দেন বাণিজ্য উপদেষ্টা। সোমবার বিকেলে যশোরের রাজারহাট বাজারের চামড়ার হাট পরিদর্শন শেষে এসব কথা বলেন অন্তর্বর্তীকালীন সরকারের বাণিজ্য মন্ত্রণালয়, বস্ত্র ও পাট মন্ত্রণালয় এবং বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের উপদেষ্টা শেখ বশিরউদ্দীন।
আমরা মূল্যকে সঠিক এবং মূল্য বৃদ্ধি করার উদ্দেশ্যে যে পদক্ষেপগুলো নিয়েছি, সেই পদক্ষেপগুলো একটা হচ্ছে আমরা প্রায় ৭.৫ লক্ষ মণ লবণ সারা দেশে আমরা এটাকে বিতরণ করেছি। আমরা গণমাধ্যমে চামড়ার সংরক্ষণের পদ্ধতির ব্যাপারে গণমাধ্যমে ব্যাপক প্রচার করেছি, লিফলেট দিয়েছি, আমরা পোস্টার বিলি করেছি এবং আমরা তথ্যচিত্র প্রদর্শন করেছি এবং এই প্রদর্শনের মাধ্যমে আমরা মজুত উপযোগী করেছি। এবং যে চামড়ার মূল্য বলা হচ্ছে এটা হচ্ছে লবণবিহীন চামড়া। সরকার এই লবণ দিয়ে এটার মূল্য বৃদ্ধিতে সহায়ক ভূমিকা পালন করেছে। অনেক মাদ্রাসা আছে যারা লবণ ছাড়া চামড়া দিয়েছে, সরকার লবণ ছাড়া চামড়ার মূল্য নির্ধারণ করেনি, তো ওইটা মার্কেট প্রাইস ফিক্স করবে। আর অনেক মৌসুমী ব্যবসায়ী চামড়া সম্বন্ধে প্রকৃত জ্ঞান না থাকার ফলে চামড়াকে নষ্ট করেছে, নষ্ট চামড়ার মূল্য নেই।
উপদেষ্টা আরও বলেন, সরাসরি চামড়া রপ্তানি নিষিদ্ধ ছিল প্রায় ৩ মাসের জন্য, তা সরকার প্রত্যাহার করেছে। বাজার ব্যবস্থাকে এই সরকার অন্তর্ভুক্তিমূলক করেছে। ট্যানারি ব্যবসার প্রসারের লক্ষ্যে যে পদক্ষেপ নেওয়া হয়েছে তার ফলে বহির্বিশ্বে বাংলাদেশের চামড়ার চাহিদা তৈরি হবে বলে বিশ্বাস সরকারের। এ সময় যশোর জেলা প্রশাসক মোহাম্মদ আজহারুল ইসলাম, পুলিশ সুপার রওশন জাহান সহ জেলা প্রশাসন ও প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এর আগে সকাল ১১:৩০টায় সাতক্ষীরার শ্যামনগরে নূরনগর আলাতলা মাধ্যমিক বিদ্যালয়ের ৭০ বছর পূর্তি অনুষ্ঠানে যোগদান করেন উপদেষ্টা। Bangla affairs news desk.